আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম মিঠাপুকুর ইকো পার্কে। এইটার জায়গা যদি আমি বলি, মোটামুটি অনেক জায়গা নিয়ে কিন্তু এই ইকো পার্কটা। সো আমি বন বিভাগের যারা আছে, যারা কর্তৃপক্ষ আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে মিঠাপুকুরে যেহেতু সেই রকম বিনোদন কেন্দ্র নাই বা কোনো বড় ধরনের কোনো পার্ক নাই, তাই আমরা কিন্তু চাইলে এটাকে সুন্দর করে সাজাতে পারি। যেহেতু বন জঙ্গল আছে আশেপাশের, হয়তো বা কিছু মানুষের বাহি বহিরাগত কিছু আজে বাজে মানুষের ওঠা বসা আছে, সেগুলোকে যদি একটা আইনি শৃঙ্খলার মাধ্যমে নিয়ে এসে এই পার্কটাকে সুন্দর করে সাজানো যায়, একটা বিনোদন কেন্দ্র বানানো যায়, তাহলে আমি মনে করি যে মিঠাপুকুরের মানুষের একটা আসার একটা জায়গা হবে। সেই সাথে সরকারের একটা আয়ের উৎস একটা আমি মনে করি এখান থেকে বড় ধরনের আসবে। কারণ মিঠাপুকুরের মানুষ কিন্তু আমরা অনেক দূর দূরান্ত যাই, যেটা আসলে অনেক সময় সাপেক্ষ এবং হচ্ছে অনেক ধরনের টাকা ব্যয় হয়। আর আমরা যদি কাছাকাছি এরকম একটা সুন্দর প্লেস পাই, তাহলে আমাদের মনে হয় যে মিঠাপুকুরের অনেক মানুষ আসবে এবং সরকারের এখান থেকে অনেক রাজস্ব আয় হবে আর কি। সেই জন্য যারা কর্তৃপক্ষ আছে বা বন বিভাগের যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলি যে আপনারা এটা সুন্দর করে সাজান, তাহলে আমরা অনেক উপকৃত হব। আসসালামু আলাইকুম।